La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নিরামিষ রেসিপি করে দেখাচ্ছি। কি রেসিপি করছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি এখানে আমার পরিমাণ মতন যতটা আলু লাগবে আমি সেই আলুকে একটু আলুর দমের মতন কেটে নিয়েছি। আমি সেই আলুগুলোকে এবার একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলুতে কিচ্ছু দেবো না, শুধু প্লেনই আলুটা ভাজবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। এবার আমি এখানে কিছুটা কপিকে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এবার কপিগুলোকে ভাজা করব। কিন্তু ছাঁকা তেলে ভাজবেন না, এরকম অল্প তেলে কপিগুলোকে ভাজতে হবে। দেখুন আমার ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে। খুব লাল লাল কটকটে করে কিন্তু আমি ভাজিনি। দেখুন আমি ফুলকপিও ভেজে তুলে নিলাম। এবার আমি এই তেলেতেই, তেলটা যেহেতু ফুলকপি আলু ভাজাই আছে, আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। এবার ঘিটা গরম হতে হতেই আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে এরকম ছিঁড়ে দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে আমি কিছুটা সাদা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নের ভাজা গন্ধ বেরোতে বেরোতেই আমি এখানে আমার সেই কাঠের চামচ, সেই ছোটো চামচে এখানে আমি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সবই কিন্তু আমি উঁচু উঁচু দিয়েছি, খালি জিরেটা একটু কম। আমি মশলাটা যেই দেখুন ভাজা হয়ে গেছে, আমি মশলাটাকে অ্যাড করে দিলাম। একদমই রান্নাটা সহজ, কিন্তু আপনারা এটা লুচি পরোটা সব কিছু দিয়েই খেতে পারবেন, আবার ভাত দিয়েও খেতে পারবেন। আমার বড় চামচের 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বড় টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। অতি অবশ্যই কিন্তু মশলাগুলো কষে নেওয়ার পর তারপর টমেটোটা দেবেন।
আর টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি গলে যায়, মেল্ট হয়ে যায়, তার জন্য আমি এখানে কিছুটা নুন দিয়ে দিলাম। এবার টমেটো থেকে তেলটা ছাড়া পর্যন্ত আমি মশলাটা কষে নিচ্ছি। এবং টমেটোটার থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে, একদম এরকম দলা দলা হয়ে যাচ্ছে, মানে টমেটোটাও এর সঙ্গে কুক হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিচ্ছি। আমি এখানে আমার এই বড় চামচে 1.5 চামচ টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই টক দইটাকেও এর সঙ্গে আমি দিয়ে দিলাম। টক দইটা ভালো করে মিশিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন। আর তার সাথে সাথে আপনি এসে এতে আমি নুন অল্প দিয়ে দিয়েছি, এবার আমি মিষ্টিটাও অ্যাড করে দিলাম। এবার তার সাথে আমি খানিকটা নুনও লাগবে আরও, আমি তো অল্প দিয়েছিলাম, তাই আমি এখানে খানিকটা নুনও আমি দিয়ে দিলাম। এবার আমি এইটা একটু নেড়ে চেড়ে এর সঙ্গে আমি ফুলকপি আর আলুটাকে আমি মশলার সঙ্গে এবার কষবো। আমি সব একসঙ্গে কিন্তু এবার দিয়ে দেবো। ফুলকপি আর আলু কিন্তু যে ভেজে থালায় রেখেছিলাম, এই তেলটাও কিন্তু অতি অবশ্যই দিয়ে দেবেন, এতে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এবার এর সঙ্গেই কষছি কেন, তাতে দইয়েরও যে আলাদা একটা গন্ধটা আছে, দইয়ের গন্ধটাও চলে যাবে। আবার এরকমভাবে একটু টক দই দেওয়ার পরই ফুলকপি আলু এরকম করে দিয়ে দেবেন, দিয়ে কষবেন, দেখবেন খেতে সত্যি খুব সুন্দর হয়। এটা আমি 2-3 মিনিট কষে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি 2-3 মিনিট পর ফেরত আসলাম। ফুলকপি আলু কিন্তু কষাও একদম আমার পারফেক্ট একদম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। অতি অবশ্যই গরম জল দেবেন। এমনিই তো আমি রান্নায় গরম জল অ্যাড করি, সেটা আপনারা জানেন, তবুও আমি বলে দিচ্ছি, অতি অবশ্যই গরম জল দেবেন। তাহলে ব্যাস, এটা কিন্তু নুন মিষ্টিটা অতি অবশ্যই চেক করে নেবেন, নিয়ে এটা একটু ঢাকা চাপা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একদম ফুলকপির কষা একদম রেডি। এটা কিন্তু ঝোল একদম টেনে নেবে। এবার আমি এখানে নামানোর আগে একটু গরম মশলা দেবো, কেননা ঘিটা আমি তেলে আগে দিয়েই দিয়েছি। আমি এখানে এই ছোটো চামচের 1 চামচই গরম মশলা দিলাম, কারণ যেহেতু ফুলকপি, ফুলকপিতে একটু গরম মশলাটা বেশি যায়। আমার কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এটা যখন পরিবেশন করবো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।